হ্যাঁ, কথা তো আমার দূর চলে যাচ্ছে না। 5 ওয়াক্ত নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে, তো আল্লাহ তাআলা তাকে তার আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু কি? কি নদী? মেঘনা নদী, মৃত্যু, মৃত্যু, মৌত ছাড়া তার জান্নাতে যেতে আর কোনো বাধা কি? এরপরে কি বললাম? কমপক্ষে শোয়ার সময় সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস। এখান থেকে সমাজ থেকে এত দূর চলে গেল, মনে নেই? এবার রাসূল বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররা, যে প্রতিদিন 10 বার সূরা ইখলাস পড়বা, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। জান্নাতে ঘর। আচ্ছা, লন্ডনে যদি কারো 265টা বাড়ি হয়, লন্ডনের কোন মন্ত্রীর বাড়ি বাংলাদেশে একটা আছে? জোরে বলেন। আচ্ছা, আমেরিকার কোন মন্ত্রীর বাড়ি বাংলাদেশে একটা আছে? তো বাংলাদেশিদের বাড়ি লন্ডনে 265টা হবে কেন? কেন উত্তর দেন না, কেন হবে? ওরা আমাদের দেশে করে না, আমরা ওখানে করতে গেলাম কেন? ও দেশপ্রেম যে এই জন্য। আর আমরা যারা জীবনে কখনোই বিদেশে বাড়ি করি নাই, বাড়ি করার স্বপ্ন দেখি নাই, আমরা হলাম রাষ্ট্রদ্রোহী। কি বলছি বলেন? কথায় কথায় দেশ বিরোধী, দেশ বিরোধী। আমরা যারা আপনাদের কাছ থেকে টাকা তুলে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াই, জোরে বলেন, আমরা আপনাদের কাছ থেকে টাকা তুলে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াই। বাংলাদেশের কোন কোন মোহতামিমের বিদেশে বাড়ি আছে আমার জানা নাই, কে জানে, থাকতেও পারে। হ্যাঁ, জোরে কর না। বাংলাদেশের কোন মোহতামিমের বিদেশে বাড়ি আছে? আমি কিন্তু বাংলাদেশের দুর্নীতির তালিকা 103 নম্বর, দুর্নীতিবাজের তালিকা আমার সিরিয়াল কত? অলি পুরুষা বলেন 1 নম্বর, আমি হলাম 103 নম্বর। কি অপেক্ষা করুন, দেখা হবে হাসরের ময়দানে। বলেন না ইনশাআল্লাহ। হাসরের ময়দানে কি হবে? ইনশাআল্লাহ। এখন যদি বলেন এই, এখন আবার বলে তুমি এই কথা বলছো কেন, তুমি এই কথা বলছো কেন, এই জন্য হইতে পারে আবারও কিছু হবে, আবারও হ্যান্ডকাফ হবে, আবারও ডান্ডা বেড়ি হবে, আবারও কিছু হবে। আমি বলি এগুলোও হইতে পারে, তবে যেটা বলছি এটাও ঠিক। এগুলো তো হইতে পারে, পারে কি পারে না মানে, লেকিন হাসরের ময়দানে আবার দেখা হবে, এটাও ঠিক।
আমার সামনে মাঝে মাঝে বলতো উপরের নির্দেশ, তো আমি মনে মনে কইতাম উপরের উপরে আরো উপর আছে। কি বলতাম বলেন? উপরের উপরে কি আছে? এজন্য উপর আছে না নাই বলেন? উপর উপর আছে, উপর আছে, উপরের উপর আছে বলেন। উপরের উপর কি? এই উপরের উপরের ইয়াকিন। এই জন্যই উপরের উপর ইয়াকিন বানাও যে না না, আস-সামাদ আস-সামাদ আস-সামাদ, সুবহানাল্লাহ, না আল হাই আল কাইয়ুম। এজন্য ফাতাওয়াক্কাল আলাল হাই, হাইয়ের উপরে ভরসা করো, হাই হাই, সুবহানাল্লাহ বলেন। বলে তুমি ভরসা করো হাইয়ের উপরে, আল্লাযী লা ইয়ামুত, যে হাই জীবনে কখনো মরবে না। এজন্য গায়রুল্লাহর উপরে আরেকজনকে ভালোবেসে লাভ কি? আরেকজনকে ভালোবেসে লাভ কি? যে আগে মরবে অথবা তুমি আগে মরবা। বুঝেন নাই কথা মনে হয়। আরেকজনের জন্য আরেকজনকে ভালোবেসে লাভ কি? যে ভালোবাসার যে হয় আগে মরবে অথবা তুমি আগে মরবা। কি এমন একজনকে ভালোবাসো যিনি কখনো মরবেন না, তিনি কে? হ্যাঁ, এই জন্য ফাতাওয়াক্কাল আলাল হাই, হাইকে ভালোবাসো, ভরসা হাইয়ের উপরে করো, আল্লাযী লা ইয়ামুত, যিনি কখনো মরবেন না। আজীব বিষয় হলো, আমাদের একজন বুজুর্গ আছেন হযরত মাওলানা নুরুল হক সাহেব হুজুর, বটগ্রামের হুজুর, হযরত উলামাবাদের হযরত রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা হযরত মাওলানা নুরুল হক সাহেব, বটগ্রামের শেখুল হাদিস ও মুহতামিম। হুজুর এক আজীব কথা বলেন। হুজুর বলেন যে হাইয়ের সাথে যদি সম্পর্ক হয় তো তুমিও হয়ে যাবা হাই। এজন্য জান্নাতীদেরকে আল্লাহ এমন এক হায়াত দিবেন যে হায়াতের পরে আর মৌত নাই। জান্নাতীদেরকে কেমন হায়াত দিবেন? যে হায়াতের পরে কি নাই? যে হায়াতের পরে আর কি নাই? মৌত নাই। কারণ তুমি হাইয়ের সাথে জুড়ে গিয়েছো, তুমি হাইয়ের সাথে কি? আজীব বিষয়। আপনি দেখে থাকবেন, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনি স্ত্রী আপনাকে ভালোবাসে, দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসি আমরা, লেকিন ভাতের প্লেটে একটা চুল পাইছেন, চুল, এবার আপনি কি বলবেন? ও ভাতে খাইছো না, বাবা রে বাবা, এত শক্ত কাম না দাদা, চুলালা ভাত কিনলে কেমন? হ্যাঁ, চুল কেমনে হলো এটা আরো বুঝাই দাও। প্রথম দিন বলবেন এখানে চুল কেন, আচ্ছা সরি, যা মাফ করে দেন। দ্বিতীয় দিন যদি আবার পান, তৃতীয় দিন যদি আবার তিনটা পান। এখন এই আপনারই স্ত্রীর চুল, আপনি কিন্তু এই চুলের জন্য ইটালি থেকে ইটালির শ্যাম্পু কিনেন, এই চুল গোছাবার জন্য আপনি জীবনে কত কত কিছু কিনছেন, শ্যাম্পু কিনছেন, ক্লিপ কিনছেন, আরো কত নাম না জানা কত কিছু কিনছেন না কিনছেন না, লেকিন এতটা ভালোবাসেন তার চুলকে, তার চুলের জন্য আপনি এতটা খরচ করলেন, লেকিন আজকে একটা চুল আপনার প্লেটে পাইয়া আপনি এতটা নারাজ হলেন কেন? বলে এই চুল যখন তার সাথে লাগা থাকে এটা তখন আদরের হয়, এটা যখন তার থেকে বিচ্ছিন্ন হয় তখন এটা ঘৃণিত হয়। ঠিক তেমনি ভাবে বান্দা আদরের কখন হবে? যখন মালিকের সাথে লাগা থাকে। আর বান্দা যখন মালিক থেকে ছুটে যায় তখন উলাইকা হুম শাররুল বারিয়া, এটা তখন কায়নাতের সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হয়ে যায়। আর মালিকের সাথে লেগে থাকে উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরা জিবরিলের চেয়েও বেশি দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। বলে মালিকের সাথে লেগে থাকলে কি বলেন, জিবরিলের চেয়েও কি হয়? আর যদি মালিক থেকে বিচ্ছিন্ন হয় শুয়োরের চেয়েও নিকৃষ্ট হয়। বুঝে না কথা, মালিকের সাথে সম্পর্ক। এজন্য যারা 7 তারিখে যাদের নাম আসে নাই, আগে ছিল এখন নাম নাই, এখন গিয়ে দেখেন তাদের জীবনের হালত কি, শুধু 2 দিনের ব্যবধানে। বলেন না তো এত দামি মানুষগুলো এত বেদামি হয়ে গেল কেন? তাহলে বোঝা গেছে পৃথিবীর সমস্ত দাম সাময়িক, ইমান আমলের দাম চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। একজনের পত্রিকা, একজন একটা ছবি আঁকছে, ব্যাগ একটা এখানে, ব্যাগ একটা এখানে, আরেকটা গলা, আরেকটা দুই হাতের লইয়া উনি বাইক দিয়ে আছে। আর জিগা, এ ভাই এয়ারপোর্টটা কোথায়, এয়ারপোর্টটা কোথায়? বুঝেন না? আরে কাল পর্যন্ত উনি এত দামি, আজকে 7 তারিখ বিকেল বেলা উনি এতটা বেদামি হইলো কেন? জোরে বলেন না। হ্যাঁ, আজীব না? দেখতেছি না আপনার ঘরে এয়ারপোর্ট টোকায়, বুঝেন না কথা, কি টোকায় বলেন, কিনলে? এত দামি মানুষটা এত বেদামি হলো কেন? এই জন্য ওলামায়ে উম্মতের দাম যত বুড়ো হয় তত বাড়ে। বাস্তব না বাস্তব? আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটির ম্যাথমেটিক্সের অঙ্কের বিভাগীয় প্রধান উনি ধরেন 2000 সালে রিটায়ারমেন্টে আসছে, এখন 2024, 24 বছর আগে উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে কি হয়েছে, অবসর গ্রহণ করছে। এখন উনি ঢাকাতে নিজের বাসভবনে আছে। ঢাকার কোনো বাবা তার ছাত্রীটাকে তার কাছে পড়তে দেয়, এখন তার মেয়েটাকে তার কাছে এখন প্রাইভেট পড়তে দেয়? জোরে কন না। বেশ দেওয়া উচিত তো ছিল। কিরে এত বছরের অভিজ্ঞতা, স্যার দিবে এখন, ডাক্তার সাহেব বলেন দিবে। আচ্ছা, ইংরেজি প্রফেসর 20 বছর আগে রিটায়ারমেন্টে গেছে, ঢাকা ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান ইংরেজির, এখন তার কাছে কোনো মেয়ে প্রাইভেট পড়তে যায়, কোনো ছেলে প্রাইভেট পড়তে যায়, যদি বাবা দিতে চায় কি বলে, বাবা তুমি কিছু বুঝো, তার কাছে এখন নাম্বার আছে, তার কাছে কিছু আছে এখন? হ্যাঁ, তো ইনার এত অভিজ্ঞতা এখন কোথায়? আর একটু আগে চেয়ারম্যান সাহেব কি বললেন, আমাদের হাবিবপুরের কারি সাহেব হুজুর, সুবহানাল্লাহ বললেন, বলছেন না বলছেন না বলেন? হ্যাঁ, তাহলে এই বুড়ো কারি সাহেবকে চেয়ারম্যান সাহেব হাবিবপুরের বড় কারি সাহেব হুজুর, হাবিবপুর কারি সাহেব হুজুর এটা বললেন কেন? তাহলে বোঝা গেছে কোরআনওয়ালা যত বুড়ো হয় তত দাম বাড়ে। সুবহানাল্লাহ বলে না? কোরআনওয়ালা যত বুড়ো হয় তত কি বাড়ে বলেন? হ্যাঁ, ডাক্তারেরও তো ততই বছর, ডাক্তারও ততই বছর, 90 বছর হয়ে গেছে কলম আর ধরতে পারে না, রোগী আর যায় না। কথা কন বাস্তব না বাস্তব বলেন না? পৃথিবীর যাকে আপনি দেখবেন, পৃথিবীর যে কোনো শাস্ত্রের যে কোনো মহাপণ্ডিত যত বুড়ো হয় তত পচে যায়, যত বুড়ো হয় তত দুর্বল হয়। কোরআনওয়ালা যত বুড়ো হয় তত দামি হয়। ঠিক আছে মুরব্বী কয় ঠিক আছে, 100-তে 100। সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।